ভাষী মানুষের এই মুহূর্তে সকলের নজর ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন তথা নগর ভবনের দিকে। ঘটনার মূল বিষয়বস্তু হচ্ছে বিএনপি নেতা এবং অবিভক্ত ঢাকা সিটি কর্পোরেশনের মেয়র সাদেক হোসেন খোকার পুত্র ইশরাক হোসেনকে নিয়ে, যিনি দুই হাজার বিশ সালে দক্ষিণ সিটি কর্পোরেশন নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, কিন্তু সে সময় ভোট কারচুপির অভিযোগ এনে তিনি সেখান থেকে সরে এসেছিলেন এবং পরবর্তীতে তিনি সেই সময় সেই ঘোষিত ফলাফলের সরকার ঘোষিত যে গ্যাজেট প্রকাশিত হয় তার বিরুদ্ধে আপিল করে। পরবর্তীতে দুই হাজার পঁচিশ সালে এসে তার আপিল, সেই সময় নির্বাচনের যে আপিল করেছিলেন তার ফলাফলের ভিত্তিতে তৎকালীন মেয়র ব্যারিস্টার ফজলে নূর তাপসকে সেই সময় তাকে তার গ্যাজেট বাতিল করে নতুন করে মেয়র হিসেবে গ্যাজেট প্রকাশ করেন ব্যারিস্টার ফজলে নূর তাপসের পরিবর্তে ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে। কিন্তু সরকারের এক অংশ থেকে আমরা যেটা অনুমান করছিলাম সেটি হচ্ছে এক অংশ প্রবলভাবে এর বিরোধিতা করছিলেন, যার ফলশ্রুতিতে তাকে শপথ পড়ানো থেকে বিরত থাকা হচ্ছিল। এর পরবর্তীতে আমরা আরেকটি বিষয় লক্ষ্য করি, সেটি হচ্ছে দেখা যায় যে বিএনপি এবং এনসিপি প্রায় দুই মেরুতে অবস্থান করে, যার ফলশ্রুতিতে বিএনপির নেতাকর্মীরা নগর ভবন ঘেরাও করেন এবং নগর ভবনের মূল ফটকে অবস্থান করেন। পাশাপাশি ঢাকার বিভিন্ন যে রাজপথগুলো আছে সেই রাজপথগুলো তারা দখলে নেয়। এর ফলে প্রায় সপ্তাহব্যাপী আন্দোলন, এর মাঝে দেখা যাচ্ছে অনেক ঝড় বৃষ্টি বাদলের মাঝেও নেতাকর্মীরা রাজপথ ছাড়েনি, যাদের সবার মূল লক্ষ্য ছিল ইশরাক হোসেনকে মেয়র হিসেবে বসানো। দীর্ঘ আন্দোলন সংগ্রামের পর আজ বৃহস্পতিবার বাইশে মে ইশরাক হোসেনের বিরুদ্ধে যে রিট দায়ের করা হয়েছিল সে রিটটি খারিজ করে দিয়েছে হাইকোর্ট। এর ফলশ্রুতিতে ইশরাক হোসেনের মেয়র পদে শপথ নিতে আর কোনো বাধা থাকবে না। তো মেয়র ইশরাক হোসেনের।